পরপর চারটে দোকানে চুরি দুবরাজপুরে। রাতের অন্ধকারে তালা ভেঙে চুরির ঘটনাটি ঘটেছে দুবরাজপুর আশ্রম মোড়ে। বুধবার সকালে দোকান খুলতে এসে মাথায় হাত খুদে ব্যবসায়ীদের। দোকানের তালা ভাঙা, ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে দোকানের জিনিসপত্র। চুরি গেছে নগদ টাকাসহ দোকানের বেশ কিছু সামগ্রী। বাদ যায়নি সেলুনও। চুরি যায় চুলদাড়ি কাটার বৈদ্যুতিক যন্ত্রও। খবর দেওয়া হয়েছে দুবরাজপুর থানায়। ঘটনাস্থলে দুবরাজপুর থানার পুলিশ।
তালাটা ভেঙে পড়ে আছে, ওইখান থেকে আমি লাগালাম, নিয়ে তো তালাটা ভেঙে পড়ে আছে। তারপর দোকান খুলেছি ব্যবসা। আমি দোকানে এসে দেখলাম যে দোকানে তালা ভাঙা, তালাটা সাইডে পড়ে রয়েছে। যে দোকানটা তালা ভাঙার পর যে দোকানটা খুঁজে দেখলাম যে কেস বাস্কতে কোনো টাকা নাই, আর আর সিগারেট মেরে সব নিয়ে নিয়েছে, আর কিছু মালপাতি ছিল সেগুলোও নিয়ে নিয়েছে।
কত টাকা ছিল নগদ?
মোটামুটি চার হাজার টাকা ছিল।
হ্যাঁ, রাতে বন্ধ করেছিলাম আটটার সময়, তালাটা ভাঙা।
তারপরে
তার বাইরে পড়েছিল তালাটা, এই ঢুকে পড়ে দেখলাম, দরজা খুলে দেখলাম সিকিউরিটি করা ছিল সব। এসব দেখছি মেশিন আমার গায়ে ভেঙে গেছে।
দিন চারেক আগে দুবরাজপুর থানার বক্রেশ্বরে প্রাথমিক বিদ্যালয়ের মিড ডে মিলের সামগ্রী চুরি হয়। তার কিনারা হতে না হতেই আবারও চুরি দুবরাজপুরে। বোলপুর রাজনগর রুটে দুবরাজপুর বাসস্ট্যান্ডে ছোট ছোট গুমটিতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। নিরাপত্তা নিয়েও উঠেছে প্রশ্ন।
আমি ঘর থেকে এলাম, চা খালাম, চাটা খেয়ে তালা খুলতে গেছি, তখন দেখি তালা ভাঙা রয়েছে। ঠিক আছে, এসে দেখি সব সেই ছাত্র হয়ে পড়ে আছে মালপত্র। পয়সা পাতি যখন বাই করতে গেছি তখন পয়সা নাই, ওই খুচরো দুধ পয়সাগুলো আছে,
বাকি সব নিয়ে গেছে।
বাকি সব নিয়ে চলে গিয়েছে।